হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এটা একটু সরন্ত ভাইয়া। এই মুহূর্তে আছে লিকন বস্ত্রবিতানে এবং লিকন থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন একদম অফারে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
শাড়ি দেখাবো আজকে, অফারের শাড়ি তিনশো টাকা মাত্র।
অফারের শাড়ি তিনশো টাকা। আচ্ছা, যেটাই নেবেন এই ভিডিও থেকে তিনশো টাকা। দেখা, এই যে দেখেন, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, এক একটা এক এক রকম থাকবে। আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে। মাত্র তিনশো টাকাতে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। দেখেন অনেক সুন্দর, যেইটা আপনাদের ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদেরকে আঁচলটা বেশি দেখাবেন, ওই যে উল্টা পাশটা আঁচলটাই সবাই দেখতে চায় আসলে। হ্যাঁ, আঁচলটা দেখাবেন, খুবই সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে আপনাদের, আপনারা নিতে পারেন এখান থেকে। প্রচুর কালেকশন আছে। আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়, অনলি তিনশো। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, তিনশো টাকায় একদমই উড়াধুরা অফার। এই অফারটা কেউ মিস করবেন না। মাত্র তিনশো টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন লিকন বস্ত্রবিতান থেকে। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। মাত্র তিনশো, যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি তিনশো। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। আজকে তিনশো টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর। এই যে এই সাইডটা আঁচল, এগুলো মার্কেটে নিতে গেলে মিনিমাম বারোশো, তেরোশো, আটশো, এক হাজার, যার কাছে যেমন পায় আসলে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
এগুলো মার্কেট থেকে নিতে মিনিমাম বারোশো তেরোশো, মাত্র তিনশো টাকা, একবারে ইনটেক শাড়ি।
কত কত কালার, একদম কিন্তু এগুলো ইনটেক, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার থাকছে, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন, যেটা ভালো লাগবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দাম থাকছে মাত্র মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা নিতে পারবেন, দুইটা তিনটা যত ইচ্ছা আপনারা নিতে চান আপনারা নিতে পারবেন এই ভিডিও থেকে। আর সবগুলো শাড়ি কিন্তু খুবই সুন্দর, যে ওই পাশে আঁচলটা স্টাইপ করা আছে, ভিতরে পড়ে গেছে, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু পরবর্তীতে এরকম কম দামে আপনারা পাবেন না। এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর, এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের এখানে, যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি ভাবেন যে সরাসরি শপে এসে দেখে নিয়ে যাবেন সেটাও নিতে পারবেন। এবং এর পাশাপাশি আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান দুইটা তিনটা চারটা সবগুলোই নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কালেকশন আপনারা এখান থেকে নিতে পারছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার, যেটা লাগবে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি মনে করেন যে সরাসরি শপে আসবেন, শপে এসে আপনারা দেখেও নিয়ে যেতে পারেন। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে একদম লাস্ট, অনেক সুন্দর। লিখন বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর ছত্রিশ, phone number zero one seven zero one seven five six double six one five zero seven zero one. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।